গৌড় হচ্ছে নর্থ বেঙ্গল, পৌণ্ড্র যেটাকে বলছি আমরা, পুণ্ড্রনগর, যেটা হচ্ছে মহাস্থানগড় বগুড়ার কাছে, সেই বগুড়ার কাছে মহাস্থানগড়, সেটা হচ্ছে পৌণ্ড্রবর্ধন বা পৌণ্ড্রনগর, সেটাকে কেন্দ্র করে গৌড়। এবং গৌড়ের আরেকটি, যখন শশাঙ্ক গৌড়ের এলেন তখন তিনি কর্ণসুবর্ণকে বানালেন তার রাজধানী, সেটা হচ্ছে মুর্শিদাবাদে, রাঙামাটি মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এই গৌড় একটা রাজ্য এবং দীর্ঘকাল ধরে গৌড় এবং বঙ্গ আলাদা, এটা চিরকাল মেনশনড আছে।
হুম
এই গৌড়কেই আলাদাভাবে পৌণ্ড্র, কখনো বারেন্দ্র ইত্যাদি বলা হচ্ছে, গৌড় আলাদা।
হুম।
রাঢ় বাংলা দক্ষিণ, মানে পশ্চিম, আজকের যেটা পশ্চিম বাংলা তার দক্ষিণ পার্ট, এটা হচ্ছে রাঢ় বাংলা। এর একটা উত্তর পার্ট আছে, এটা হচ্ছে উত্তর রাঢ় বলে, যেটা হচ্ছে তোর বর্ধমান যে পার্টটা আছে সেখান থেকে মুর্শিদাবাদ অবধি, এটা হচ্ছে উত্তর রাঢ়। আর দক্ষিণ রাঢ় এটা হচ্ছে ভুরিশ্রেষ্ঠী, যেটার নাম হচ্ছে আজকের দিনে বারাসাত।
ও আচ্ছা।
ভুরিসৃষ্টি থেকে বারাসাত হয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ রাঢ়ের অংশ। বর্ধমানের একটা অংশ, আরামবাগ যেটা আছে, এগুলো হচ্ছে দক্ষিণ রাঢ়।
হুম হুম।
তো এই নিয়ে রাঢ় বঙ্গ।